জেলা প্রশাসকের কার্যালয় রাঙামাটি, পদের নাম অফিস সহায়ক। এই প্রশ্নের সমাধানটি আমরা আজকে দেখব। পূর্ণমান ছিল 40, সময় ছিল 60 মিনিট। বাংলা থেকে 10 মার্কের প্রশ্ন এসেছে। প্রথম প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ করুন। আশ্চর্য, আ প্লাস চর্য। পরের প্রশ্ন, ক্ষুধার্ত, ক্ষুধা প্লাস ঋত। এরপরে এসেছে এক কথায় প্রকাশ করুন। অফিস সহায়ক পদে যারা চাকরি করতে চান, লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে চান, সকল জেলার জন্য প্রায় 90% প্লাস সরাসরি কমন উপযোগী বিগত সালের প্রশ্নের সমন্বয়ে তৈরি 50 সেট আপডেট প্রশ্ন, বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান সব সমাধান সহ এবং 100% কমন উপযোগী অঙ্কের হ্যান্ড নোট। সরাসরি যে তিনটি বা দুটি অঙ্ক আসে আপনি সরাসরি কমন পাবেন, তেমনই অঙ্কের হ্যান্ড নোট PDF file স্বল্প মূল্যে নিতে পারবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 01935158184। আপনারা যারা অফিস সহায়ক পদে চাকরি করতে চান, এই সাজেশনটি যদি আপনারা ফলো করেন ইনশাল্লাহ সরাসরি কমন পাবেন এবং আপনি পরীক্ষা যদি ভালো দেন, পড়ে গিয়ে যদি ভালো পরীক্ষা দিতে পারেন, ইনশাল্লাহ আপনি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। আপনারা যে ফাইলগুলো পাবেন একটু দেখিয়ে দেই। এই যে বাংলা সাজেশন, ইংরেজি সাজেশন, জেনারেল নলেজ তার সাজেশন রয়েছে, সব 24 সালের আপডেট। ম্যাথের সাজেশন রয়েছে। অফিস সহায়কের এই যে 5টি PDF দেখছেন, এখানে 50টি প্রশ্ন রয়েছে। আপনারা এখান থেকে ইনশাল্লাহ সরাসরি কমন পাবেন এবং স্পেশাল অঙ্কের হ্যান্ড নোট রয়েছে 3টি ফাইল। এই অঙ্কের হ্যান্ড নোট যদি আপনি কাভার করেন ইনশাল্লাহ আপনি এখান থেকে অঙ্ক সরাসরি কমন পাবেন। এবং সাধারণ জ্ঞান রয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের আমলে যারা পরীক্ষা দিবেন তাদের জন্য আপডেট সাধারণ জ্ঞান রয়েছে। তো আশা করছি আপনারা যদি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন ইনশাল্লাহ আপনারা স্বল্প মূল্যে PDF ফাইলটি নিতে পারবেন এবং আপনি উপকৃত হবেন। চলুন এখন প্রশ্নের সমাধানটি দেখে নেওয়া যাক। যে অগ্র পশ্চাৎ বিবেচনা করে না, অবিমৃষ্যকারী, ডালিমের কুড়ি আনারকলি। পরের প্রশ্ন বিপরীত শব্দ থেকে এসেছে, সাবেক হাল, বক্তা শ্রোতা। এরপরে শুদ্ধ করে লিখুন, মানে বানান শুদ্ধ এসেছে। সমীচীন, এখানে বানান ভুল আছে, সঠিক উত্তর দুইটাই দীর্ঘিকার হবে। এরপরে রয়েছে মুমূর্ষ, মুমূর্ষ বানানের একটি ভুল রয়েছে, সঠিক উত্তর হবে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন স্ক্রিনে, এটি হচ্ছে সঠিক উত্তর। এরপরে সমার্থক শব্দ লিখুন। সলিল, সলিল শব্দের অর্থ বাড়ি বা জল, সমার্থক শব্দ।
জনক এই দুটি সমার্থক শব্দ বাবা এবং পিতা। এরপরে ইংরেজি থেকে প্রশ্ন এসেছে মেক সেন্টেন্সেস, দুটি এসেছে লেটার দিয়ে, এখানে আমি লিখে দিয়েছি, আপনারা আপনাদের মতন লিখবেন I will call you later. তারপরে একটি এসেছে laugh, don't laugh at the poor. এরপরে এসেছে প্রিপোজিশন থেকে fill in the blanks with appropriate preposition, দুটি প্রশ্ন এখানে এসেছে। একটি হচ্ছে the dog is running dash the fox, এখানে শূন্যস্থানে হবে অ্যাট the Fox. তারপরে the man is true dash his words, the man is true dash to his words, মানে লোকটি কথা দিয়ে কথা রাখে, এই বাক্যটির অর্থ হচ্ছে। পরে ট্রান্সলেশন এসেছে বাতিটি নিভাও, পুট আউট the lamp. পরের প্রশ্নটি হচ্ছে লিমা ইংরেজিতে দক্ষ, Lima is expert in English. এবং মেট্রো রেল সম্পর্কিত এখানে মাত্র 4টি সেন্টেন্স লিখতে বলা হয়েছে। মেট্রো রেল সম্পর্কে আপনারা একটু বিস্তারিত পড়ে যাবেন, অনেক সময় প্যারাগ্রাফ আকারেও আসে, 10টি বাক্য 5টি বাক্য লিখতে বলা হতে থাকে, অনেক সময় প্যারাগ্রাফ আকারেও আসে, তো আপনি এটি দেখে নেবেন। পরের প্রশ্ন গণিত, দুটি অঙ্ক এখানে এসেছে। প্রথমটি হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করুন, x square plus 2x plus 1। খুব সহজ একটি অঙ্ক এখানে এসেছে, দেওয়া আছে x square plus 2x plus 1। এখানে আসলে মিডিল টার্ম করতে হবে, মিডিল টার্মটি হচ্ছে x square plus x plus x, আর এখানে প্লাস 1 থাকলো। এই এক্স স্কোয়ার প্লাস এক্সের থেকে এক্স কমন গেল, কমন যাওয়ার পরে এক্স থাকে, আর এখানে এক্স তো চলে গেল, তাহলে 1 থাকে। আর এখানে দুইটার মধ্যে কিছুই কমন যায় না, 1 ছাড়া অন্য কিছুই কমন যায় না, সেই জন্য 1 কমন নেওয়া হয়েছে। আর এক্স এক্স থাকলো, 1 1 থাকলো। এখন এই দুইটা রাশি থেকে কমন যাবে, এক্স প্লাস 1 আর এক্স প্লাস 1 থেকে এক্স প্লাস 1 কমন গেল, তাহলে এখান থেকে থাকে হচ্ছে এক্স আর এখান থেকে থাকে হচ্ছে 1। এইটি হচ্ছে এর উত্তর। তারপরের প্রশ্নটি হচ্ছে 500 টাকা দুইজন বন্ধুর মাঝে 2:3 বা 2 অনুপাত 2 500 টাকা দুইজন বন্ধুর মাঝে 2:3 অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে? খুবই সহজ একটি অঙ্ক। প্রদত্ত অনুপাতের যোগফল, এই দুটো যোগফল বের করতে হবে। 2 + 3 5। প্রথম বন্ধু পাবে 500 এর 2 প্রথম বন্ধু যেটা 2 এবং মোট অনুপাত হচ্ছে 5, সেই 5 5 আর 5 দিয়ে 500 ভাগ দিলে হয় 100, 100 2 গুণ করলে হয় 200 টাকা। তাহলে প্রথম বন্ধু পাবে 200 টাকা। দ্বিতীয় বন্ধুর ক্ষেত্রে দ্বিতীয় বন্ধু হচ্ছে 500 টাকা যেহেতু মূল, তাহলে 500 টাকা। এর দ্বিতীয় বন্ধুকে কত দেওয়া হয়েছে? 5 ভাগে 3 ভাগ, তাহলে ওপরে 3 আর নিচে এই মূল যোগ 5, তাহলে 5 আর 500 এখানে হয় 100, আর 100 আর 3 গুণ করলে হয় 300 টাকা। তাহলে দ্বিতীয় বন্ধু পাবে 300 টাকা। খুবই সহজ একটি অঙ্ক, আপনারা দেখে নিলেন। আরও এইরকম টাইপের অঙ্ক আপনারা প্র্যাকটিস করবেন। সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন এসেছে, দেখে নেওয়া যাক। বাংলাদেশকে চীন কবে স্বীকৃতি দেয়?
খুবই সহজ প্রশ্ন, প্রায় পরীক্ষাতেই আসে, 31শে আগস্ট 1971 সাল। পরের প্রশ্ন, ইরাটম কি? ইরাটম হচ্ছে একটি উন্নত জাতের ধানের নাম, সেটি হচ্ছে ধান। এর পরের প্রশ্ন, ফেয়ারফ্যাক্স কি? সঠিক উত্তর যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা। মায়ের দুধে গরুর দুধের চেয়ে কোন উপাদান বেশি থাকে? সঠিক উত্তর মিনারেল। একজন সাধারণ মানুষের হাড়ে কোন উপাদান বেশি প্রয়োজন? সঠিক উত্তর ক্যালসিয়াম। পৃথিবীর কোন শহর দুই মহাদেশে অবস্থিত? সঠিক উত্তর ইস্তাম্বুল। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির রচয়িতাকে? সঠিক উত্তর গোবিন্দ হালদার। মুক্তিযুদ্ধ ভিত্তিক ৭১-এর দিনগুলি কার লেখা? সঠিক উত্তর জাহানারা ইমাম। বাংলাদেশের সর্ব উত্তরের জেলার নাম কি? সঠিক উত্তর পঞ্চগড়। তো আজকের এই প্রশ্নের সমাধানটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী প্রশ্নের সমাধান পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইকও করবেন। ইনশাল্লাহ পরবর্তী প্রশ্নের সমাধান নিয়ে আপনাদের সামনে কথা হচ্ছে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।